আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, মানুষ ও জিন আল্লাহর সৃষ্টি। জিনের কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআন উল্লেখ করেছেন। বিভিন্ন হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিনের বিষয়ে আলোচনা করেছেন। জিনদের সঙ্গে সাহাবীদের বিভিন্ন ঘটনার কথা ও হাদিসে এবং ইতিহাসের কিতাবগুলোতে আলোচিত হয়েছে। অনেক জিনও আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মুসলিম হয়েছেন। জিনদের ভিতর প্রচুর উত্তম এবং ভালো জিন রয়েছে, আর দুষ্ট জিনেরা তো সুযোগ পেলে মানুষের ক্ষতি করে বসে। আজকের ভিডিওতে জানাবো যারা দুষ্ট জিনের আসরে আক্রান্ত হয় তাদের মধ্যে কী কী ধরনের লক্ষণ দেখা যায় এবং কী কী আমল করলে এসব দুষ্ট জিনের আসর থেকে রক্ষা পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক। ঘুমের ভিতর হঠাৎ কেঁদে ওঠা, হাওমাও করে উচ্চস্বরে কথা বলা, জোরে জোরে নিঃশ্বাস ফেলা, আতঙ্কিত হয়ে ঘুম থেকে জেগে বসে পড়া বা দাঁড়িয়ে যাওয়া, জাগ্রত অবস্থায় এমন কিছু দেখা যা স্বপ্ন স্বপ্ন মনে হয়, হঠাৎ বেহুশ হয়ে যাওয়া, কখনো কখনো ভিন্ন ভাষায় ভঙ্গিতে কথা বলা, আশ্চর্যজনক আচরণ প্রকাশ পাওয়া, যেমন অল্প সময় বহু দূর চলে যাওয়া, মেয়েদের ক্ষেত্রে অনেক সময় স্বামী সন্তান ও সংসারে বিরক্তি হয়ে ওঠা, কোরআন তেলাওয়াত ও জিকির শুনলে অস্থিরতা সৃষ্টি হওয়া। এছাড়াও আক্রমণাত্মক ও ভয়ঙ্কর স্বপ্ন দেখা, যেমন কালো বিড়াল, কালো সাপ, কালো কুকুর ইত্যাদি। জিনের আসর থেকে নিরাপদ থাকার আমল: সর্বদাই পবিত্র থাকা, কোনো কারণে গোসল ফরজ হলে যত তাড়াতাড়ি সম্ভব গোসল করা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ও শরীয়ত মোতাবেক চলা, ঘরে প্রবেশ ও বের হওয়ার সময় দোয়া পড়া, সেখান থেকে ফিরেও দোয়া পড়া, কারণ এইসব জায়গায় দুষ্ট জিনের আনাগোনা বেশি থাকে। ঘরে প্রবেশ ও বের হওয়ার সময় সুন্নাহ বর্ণিত দোয়া পড়া, ঘরে প্রবেশের সময় সালাম করে প্রবেশ করা, ঘরে নিয়মিত কোরআন তেলাওয়াত করা, বিশেষ করে সূরা বাকারা তেলাওয়াত করা, প্রতি নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা, ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করে ঘুমানো, খাবারের সময় মাসনুন দোয়া পড়া, কারণ দোয়া না পড়লে দুষ্ট জিন আমাদের খাবারে অংশগ্রহণ করার সুযোগ থাকে। গোশত খাওয়ার পর হাড়গুলো পানিতে না ফেলা, কারণ এগুলো জিনদের খাবার, এগুলো নষ্ট করলে তার অনেক কষ্ট পায়। অনেক ক্ষেত্রে এ কারণে আক্রমণ করে বসতে পারে। ঘরে কোনো প্রাণীর কঙ্কাল ও মূর্তি জাতীয় জিনিস না রাখা, নির্জন ময়লার স্তূপ, আগুনের কুণ্ডলীর কাছে একাকী না যাওয়া, জনমানবহীন গভীর জঙ্গলে রাতের বেলা একাকী সফর না করা, কোনো অবস্থায় ভয় পাওয়া যাবে না, কারণ ভয় পেলে তার আরও বেশি সুযোগ নেওয়ার চেষ্টা করে। ভর দুপুর ও সন্ধ্যায় বাচ্চাদের ঘরের বাইরে না রাখা। সকাল সন্ধ্যা এবং শোবার সময় সূরা ইখলাস, ফালাক ও নাস তিনবার করে পড়ে হাতের মধ্যে ফুঁক দিয়ে শরীরে মুছে নেওয়া। সন্ধ্যা ঘনিয়ে আসলে বিসমিল্লাহ বলে ঘরের দরজা ও জানালা বন্ধ রাখা। নারী ও শিশুদের জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হতে না দেওয়া। প্রিয় বন্ধুরা, আশা করি উপরোক্ত আমলগুলি যদি আমরা মেনে চলি, তাহলে দুষ্ট জিন আমাদের কোনো প্রকার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তার হুকুম ও দ্বীনি পথে চলার তৌফিক দান করুন। আমিন।